নমস্কার সবাইকে, পাঁচ মিশালিতে আপনাদের স্বাগত। আমরা এখন রয়েছি নীল আইল্যান্ড ভরতপুরে। আজ একটা নতুন অভিজ্ঞতা নিয়ে আপনাদের কাছে এসেছি। ওই যে দেখতে পাচ্ছেন বোটগুলো, ওই বোটে করেই আমরা আজকে সমুদ্রে পাড়ি দেব। কেন জানেন? জলের তলায় পাহাড়ের মতন অনেক কোরাল আছে। শুধু তাই না, জলের দুটো রং আছে, হালকা সবুজ আর আকাশি। চলুন যাওয়া যাক। আমরা কোন বোটে যাব সেটা ঠিক হয়ে গেছে। বোট ছাড়ার আগে লাইফ জ্যাকেট ঠিকঠাক পরেছে কিনা দেখে নিয়ে পথ চলা শুরু। বোটের লোকেরা আমাদের শক্ত করে ধরে থাকতে বলেছে, তার কারণ ছিটকে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। আসলে আমার এরকম অভিজ্ঞতা আগে কোনোদিন হয়নি। সত্যি একদম ঠিক কথাই বলেছেন, জলের এত ওঠানামা, শক্ত করে না ধরলে পড়ে যাওয়ার চান্স অনিবার্য। একটু রিল্যাক্স করে বসেও থাকতে পারছিলাম না। আমরা প্রায় সবুজ আর নীল জলের সংযোগস্থলে পৌঁছে গেছি। খুব ভালো করে নিচে লক্ষ্য করুন, এখন কিন্তু আমরা রয়েছি হালকা সবুজ জলের ওপর। দেখুন আস্তে আস্তে সবুজ জলটা নীল হয়ে যাচ্ছে। এখন কিন্তু আমরা নীল জলে প্রবেশ করেছি, আর এই নীল জলের নিচেই প্রচুর কোরাল দেখতে পাওয়া যাবে। তাই আমাদের বোটটাও থামিয়ে দেওয়া হয়েছে, যেন নিচের দৃশ্য ভালোভাবে উপভোগ করতে পারি। আপনাদেরকে ভালোভাবে দেখাতে পারছি না, কারণ এক হাত দিয়ে বোট ধরে আর এক হাত দিয়ে ছবি তোলা খুব অসুবিধা হয়ে যাচ্ছিল। তাও খুব কষ্ট করে আপনাদেরকে দেখালাম। তাহলে আজকের মতন এখানেই, নেক্সট ব্লগ নিয়ে আবার আপনাদের সামনে উপস্থিত হব। আপনাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ চ্যানেলটিকে লাইক করে একটু সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে অনেক উপকৃত হব। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।